দোহাজারি থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন, মাতারবাড়ি আল্ট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, এই তিন মেগা প্রকল্পের বাইরেও রয়েছে আরও ১৬টি প্রকল্প। প্রায় ৮৮ হাজার কোটি টাকার এসব প্রকল্প কেবল কক্সবাজারই নয়, গোটা দেশের অর্থনীতিতেই সঞ্চার করবে নতুন গতি। আগামী ১১ নভেম্বর শনিবার এসব প্রকল্পের মধ্যে ১৫টির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বাকি চারটির। প্রধানমন্ত্রীর এই আগমন ঘিরে কক্সবাজারে এখন সাজ সাজ রব। দেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কক্সবাজারকে আরও উন্নত করার উদ্যোগ দীর্ঘদিনের, একে একে এখন বাস্তবায়িত হচ্ছে সেসব উদ্যোগ। এর মধ্যেই কিছু প্রকল্প শনিবার উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী। সংশ্লিষ্টরা বলছেন, এসব প্রকল্প বাস্তবায়িত হলে পর্যটনের পাশাপাশি অর্থনীতির গতি প্রকৃতি বদলে যাবে।
এই deep sea port, rail line এবং মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র সহ যেসব মেগা প্রকল্পগুলো উদ্বোধন হতে যাচ্ছে, এটার ফলে কক্সবাজারের সাথে দেশে এবং দেশের বাইরের একটা connectivity develop, economic connectivity develop করবে, যেটা একটি অঞ্চল একটা দেশের জন্য ব্যবসা বাণিজ্যের জন্য একটা প্রধান এবং বেসিক একটা নিড। এবং কক্সবাজার এর মাধ্যমে একটা মাল্টিমোডাল ট্রান্সপোর্টেশনের জায়গায় পদার্পণ করলো। আমি মনে করি এর ফলে শুধু কক্সবাজারের যেসব আমাদের অর্থনীতির চালিকা শক্তি, বিশেষ করে ট্যুরিজম, লবণ শিল্প, মৎস্য শিল্পের আমূল পরিবর্তন ঘটাবে, বিশেষ করে যোগাযোগ এবং পরিবহনের ক্ষেত্রে। শুধু তাই নয়, এর উপর ভিত্তি করে বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও কিন্তু এর একটা বিভিন্ন ধরনের প্রকল্প গড়ে উঠবে। বিশেষ করে আমি যদি বলি লবণের ক্ষেত্রে, লবণ শুধু আমরা নির্ভর করতাম সি ট্রান্সপোর্ট বা রোডের উপর। ট্রেন কানেক্টিভিটি হওয়ার ফলে বাংলাদেশের পদ্মার অপর প্রান্তে কিন্তু লবণ চলে যাবে, সুতরাং ওইখানে কিন্তু একটা শিল্পনগরী গড়ে উঠবে।
বাঁকখালী নদীর উপর নির্মিত সেতু, সাবমেরিন ক্যাবলের মাধ্যমে কুতুবদিয়া দ্বীপকে জাতীয় গ্রিডে সংযুক্তকরণের মতো প্রকল্প রয়েছে প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধনের তালিকায়। স্থানীয় প্রশাসন জানিয়েছে, শনিবার সকালে হেলিকপ্টারে করে কক্সবাজারের রামুতে পৌঁছাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে ট্রেনে করে পৌঁছাবেন কক্সবাজার সদরে নবনির্মিত আইকনিক রেল স্টেশনে। উন্মোচন করবেন উদ্বোধনী ফলক, পাশাপাশি উদ্বোধন করবেন অন্যান্য প্রকল্প। সেখান থেকে বিকেলে যোগ দেবেন মহেশখালীর মাতারবাড়িতে স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত জনসভায়। প্রধানমন্ত্রীর কক্সবাজার সফর ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
মাননীয় প্রধানমন্ত্রীর কক্সবাজার শুভাগমন উপলক্ষে জেলা প্রশাসন কক্সবাজার এবং অন্যান্য মন্ত্রণালয়, বিভাগ এবং সংস্থাগুলো সার্বিক প্রস্তুতির কার্যক্রম চলমান রয়েছে এবং কক্সবাজারবাসী অত্যন্ত আগ্রহ এবং অধীর অপেক্ষায় আছে কখন তারা মাননীয় প্রধানমন্ত্রীকে বরণ করে নেবেন এবং তাদের যে অনেকগুলো কাঙ্ক্ষিত প্রকল্প আছে যেগুলো মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন এবং বাস্তবায়ন হবে, সেগুলোর সুফল তারা ভোগ করবেন।
প্রকল্পের উদ্বোধন ও প্রধানমন্ত্রীর আগমন ঘিরে উচ্ছ্বসিত কক্সবাজারের মানুষ।
এবং গেল 15 বছরে কক্সবাজারের ৭১টি ইউনিয়নের প্রতিটি জনপদে কোনো না কোনো উন্নয়নের ছোঁয়া লেগেছে। ৯৮টি উন্নয়ন প্রকল্প ছোট বড়, তার মধ্যে ২৩টি প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত প্রকল্প।
একদম অন্যরকম একটি অনুভূতি ছিল যে হ্যাঁ, কাজটি হচ্ছে, আমরা চলতে ফিরতে কক্সবাজারে দেখছিলাম। কিন্তু আজ এখানে এসে মানে এই যে একটি লুক, নান্দনিক একটি শিল্পকর্ম যেটি হয়েছে, অসম্ভব ভালো লাগছে।
আমরা আশা করছি কক্সবাজারের মানুষ আগামী সংসদ নির্বাচনে এর প্রতিদান দিয়ে সারা দেশের মানুষকে দেখিয়ে দেবে কক্সবাজারের মানুষ অকৃতজ্ঞ নয়।
শনিবার কক্সবাজারে ১৫ প্রকল্পের দ্বার খুলছেন প্রধানমন্ত্রীর হাত ধরে। ভিত্তিপ্রস্তর পাচ্ছে ৪ প্রকল্প। এর বাইরেও কক্সবাজার এলাকায় কাজ চলছে আরও ৫৩ প্রকল্পের, যেগুলোর ব্যয় ৩.৫ লাখ কোটি টাকারও বেশি।